এটাকে কি বলে?
এটাকে কলা।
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 কলা বানান করো।
ক ল ক লা আকার করি কলা।
ক লয়াকার লা, কলা। দেখো আমি লিখি ক
ক
লয়াকার লা, কলা।
লা কলা।
এটাকে কি বলে?
হ্যাঁ, এটাকে তাল।
এটাকে কি বলে? তাল। এটাকে কি বলে?
তাল।
তাল বানান করো।
তয়া তয়া
তয়াকার তা
তয়া কারিতা ল তাল।
ল, তাল। হ্যাঁ, এই যে দেখো আমি লিখি ত আকার তা
তো আকার তাই
ল, তাল। এটাকে কি বলে?
তরমুজ।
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 তরমুজ বানান করো। ত র,
তো রসুন র র
হ্যাঁ র ময়রস্যুকার মু
মরসুকার বু
বর্গীয় জ,
বর্গজ
তরমুজ। তরমুজ।
তরমুজ।
হ্যাঁ, এবার লিখতে পারবা? দেখো আমি লিখি ত
ত
র
র
ময়রস্যুকার মু
মরসুকার উ
বর্গীয় জ,
দীর্ঘ
তরমুজ।
তরমুজ।
এটাকে কি বলে?
পাইনাপল।
এটা আনারস।
আনারস।
আনারস বানান করো। স্বর আ দন্ত ন আকার
স্বর আ দন্ত ন আকার র
র দন্ত স, আনারস।
দন্ত স আনারস।
হ্যাঁ, আবার বলো। স্বর আ দন্ত ন আকার না র
স্বর আ দন্ত আকার না র
দন্ত স, আনারস।
দন্ত স আনারস।
হ্যাঁ, এবার লেখো। এই যে দেখো, স্বর আ
স্বর আ
দন্ত ন আকার না
দন্ত ন আকার না
র
র
দন্ত স,
দন্ত স
আনারস। বলো কি? আনারস। ও, আবার করো, বানান করো।
আনারস।
স্বর আ দন্ত ন আকার না
স্বর আ দন্ত ন আকার না র
র দন্ত স, আনারস।
দন্ত স আনারস।